তো Marghazhi বা মল মাস আসছে এই ষোলোই ডিসেম্বর থেকে জানুয়ারির চোদ্দ পনেরো তারিখ অবধি হলো মল মাস, চোদ্দ অবধি হলো মল মাস। এর মানে যা বোঝায় তা হলো অলস বা জড়তাভাবের নিরিখে এই গ্রহের উত্তর গোলার্ধটায় এই মাসেই জড়তা ভাব সবথেকে বেশি মাত্রায় থাকে। তার মানে আপনি এই রকম হয়ে যেতে থাকেন, অজান্তেই সবকিছু ধীর গতির হয়ে যায়। ভৌত শরীর ঝিমিয়ে পড়ার চেষ্টা করে। তাই আমরা যেন নিশ্চিত করি আমরা সক্রিয় আছি, তা না হলে শরীর ঝিমিয়ে পড়াটা শুধু শরীরের সমস্যা নয়, এটা মনটাকেও টেনে নেবে ভেতরে, আর সেটাকে একটু বিষণ্ণ করে তোলে। এটা বিশ্বজুড়ে সব জায়গাতেই নথিভুক্ত হয়েছে যে শীতকালের মাসগুলোয় অবসাদ বা বিষণ্ণতায় আক্রান্তের পরিমাণ বহুগুণে বেড়ে যায়। আমি পরিসংখ্যানটা জানি না, কিন্তু বহুগুণে বাড়ে ঠিকই। কারণ প্রাকৃতিকভাবেই সে আরও অনেক কারণ থাকতেই পারে, তাদের সামাজিক কাজকর্ম এবং অন্যান্য ব্যাপার কমে আসে, সেগুলোও কারণ বটে। কিন্তু এই প্রমাণিত সত্যটা সবাই জানে যে আপনি যদি মার্চ মাসে কোনো বীজ পোঁতেন, সে কিভাবে বড় হবে, আর সেই একই বীজ আপনি যদি এই ডিসেম্বর জানুয়ারির Marghazhi বা মল মাসে পোঁতেন, তখন কিভাবে বড় হবে তার মধ্যে একটা পার্থক্য আছে। ঠিক এই কারণের জন্যেই ভারতের দাক্ষিণাত্যে মহিলাদের গর্ভধারণ করা প্রায় নিষিদ্ধই ঘোষণা করে দেওয়া হয়েছিল এই মাসে। সে যদি এই মাসে গর্ভধারণ করে তাহলে শিশুটি তেমন পরিণত বা উন্নত না হয়েও জন্মাতে পারে, বুঝলেন তো? আমি কিন্তু কাউকে আঙুল দিয়ে দেখাইনি। তাই প্রচুর সাবধানতা নেওয়া হতো এটা নিশ্চিত করতে যে এই মাসে যেন কোনো মহিলা গর্ভধারণ না করেন, কারণ এই মাসে যে বীজের অঙ্কুরোদ্গম হবে তা শ্রেষ্ঠ গুণমানের নাও হতে পারে। তো যখন সবকিছু এইভাবে ঝিমিয়ে পড়ছে তখন কিছু নির্দিষ্ট জিনিস করা ভালো, অন্তত কুড়ি মিনিট করে, বা আপনি যখন হাঁটছেন, যখন কাজ করছেন, এইরকম যতটা সম্ভব হয় করুন, কারণ এটা এমন এক প্রতিধ্বনি যা আপনার শক্তি বা এনার্জি সিস্টেমে একটা নির্দিষ্ট প্রাণবন্ততা এবং গতিময়তা নিয়ে আসবে। এটা আপনাকে হালকা একটু নেশামগ্নও করে তুলবে, কিন্তু এটা এমন এক নেশাচ্ছন্নতা যা আপনাকে অক্ষম করে তুলবে না, এটা সক্ষম করে তোলে। এটা সেই ধরনের নেশাচ্ছন্নতা।
আপনার বাম হাতের মধ্যমা আর অনামিকা আঙুল দুটোকে নিয়ে আপনার গলার গর্তে রাখুন।